পবিত্র জুমার দিন। আজকে জুমা নামাজের পর হঠাৎ করে লাইভে চলে আসলাম। তো ভাই বন্ধুগণ, তো দেখেন আমার ভিডিওর বয়স ঠিক আছে কিনা, কে কোথায় থেকে দেখছেন আমার এই ভিডিওটি, ইউটিউব লাইভ ভিডিও। নামাজের পর আকাশে অনেক মেঘ করেছে, মনে হয় কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। তো ভাই বন্ধুগণ, কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন, যদি আপনাদের ওইখানে আমার এই লাইভ ভিডিওটি যাই, অবশ্যই সবাই শেয়ার করা সবাই শেয়ার করবেন। এই লোকেশনটা হলো শেরপুর সদর উপজেলা, দশ নং চরপক্ষিমারি ইউনিয়ন, এটাকে বলে কুলুরচর। তো ভাই বন্ধুগণ, আমার এই লাইভ ভিডিওটা আপনাদের এখানে কেমন দেখাচ্ছে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা সহযোগিতায় দেখেন এই দিক দিকে এদিক দিয়ে বাতাস হচ্ছে আর এদিক দিয়ে রোদের ঝলকানি, এটাই আল্লাহর খেলা। খেলা গা আও বাতাস হবো বাতাস হবো হুম খেলা করো। তো ভাই বন্ধুগণ, যাদের ওইখানে আমার লাইভ ভিডিওটি গেছে সবাই দেখবেন। উত্তরে বাতাস হচ্ছে, দেখেন কেমন বাতাস হচ্ছে। ভাই বন্ধুগণ, যারা আমার এই লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লাগছে। যদি আপনাদের মাঝে আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই দেখে যাবেন। ঝড় বৃষ্টি আসলে অনেকেই স্তব্ধ হয়ে যায়। আপনাদের যে ভালোবাসা উদ্দীপনা আমি পেয়েছি, সবসময় আপনাদের সহযোগিতা ভালোবাসায় আজকে আমি অনেকটা এগিয়ে গিয়েছি। যদি আপনাদের মাঝে আমার এই ভিডিওটি ভালো লাগে সবাই দেখার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের পাশে রাখবেন ইনশাল্লাহ।
অনেকক্ষণ বজ্রপাত হলো, কিন্তু বৃষ্টি এখন কেটে গেছে। আল্লাহর খেলা বোঝা বড় দায়। ও ভাই, ভাই ও বোনেরা, সবাই ভিডিওটা দেখে যদি আপনাদের মনে একটু দোলা লাগে অবশ্যই লাইক করে আপনাদের পাশে রাখবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই গো, গরিবের ভালোবাসা গরিবই বোঝে, অন্যজনে বোঝে না। সবাই লাইক করে আপনাদের পাশে রাখবেন ইনশাল্লাহ। মেম্বার, মেম্বার,
কোন ভাই সরা মরা এই সেই বেতন সেই আর একবারে মনে করেন কাজ করবেন, কাজ ধরে কাজে লেগে না। ঠিক আছে, মাল একশো বস্তা কাজ করবো, কিন্তু এই সরকার একশো কম দিও না। হ্যাঁ, আর এই যে দাদি হয়েছে যা আছে সব করবে, যা কোন আমি
নাই।
এটা আমার আড়াই বছর
আমরা তো মেম্বারে আমরা এই তিনশো পঁয়ষট্টি দিন এক বছর একদিন খিচুড়ি বাড়াবো।
আড়াই বছর আর এই মাল বাড়া
পোলাবান বয়সে এখন না, পোলাবান বয়সে নির্বাচিত আল্লাহ শ্রমিক জনগণে বানাইছে, কাজ ডুপ্লিকেট ও তোমার পুটকি মারা যাবো।
একবার আগে আরে রাস্তা আমি নিজের পকেটে টাকা দিয়ে আমি করে দিয়েছি।
ও নিজে এই যে মাটি কাটা কাটা লোক রেখে রেখে দিছে, কে বালে ইউনিসেফ অমুক সেফ নিজে পরিবর্তন করতে পারে।
এটা আপনার যেটুকু অবস্থা দেখতেছে, এটা আমার নিজের পকেটে টাকা দিয়ে কাজ করি। এখানে শুরু করে ও জয় মাথা ব্যক্তিগত দেখা আমার দিয়ে
বুঝলো?
বাবা রাস্তা করবো না, ও আলোচনা নাই করবো, নাই করবো, দুই নম্বর দিলে করবো না। শুরু শুরু যে ফেলাইছি এ করে এখন যে এই কাজটা যে করছে, হ্যাঁ
আজকে আজকে আসলো ভাই উঠে এই এই জাত নিয়ে যে আর ওটা একবারে খারাপ নেই। আমরা রাস্তা বেরাইলাম এরকম ইট নিয়ে নাই,
কাজটা যে করছে, হ্যাঁ
এটা গইরা ইট দিছে বুঝছেন, সবার নিচেরটা আছে না, সবার নিচে ওই নিচেরটা দিছে গৈরার,
কাজটা যে করছে শুরু যে ছোট কামটা যে এই কামটা করছে।
ইট কিন্তু ভালো কিন্তু একবার নিচেরটা
গৈরা ইট বালা না।
নিচের ইট।
ওই যে আমি দুই নম্বর ইট নিয়ে আইছি, ওই যে কাম করতে আছি, আমার তো হিগার লাগে না, আমি তো দুই নম্বর ইট কিনে নিয়ে আইছি, ওর মধ্যে এক নম্বর হইতে মানুষে খোলা আলাদা মাথা বোঝাই করে নিয়ে আসে না, ওই মার এন মার, নাহলে তিন হাজার ইটের মধ্যে, নাহলে পাঁচশো সাতশো এক নম্বর দিয়ে আইছে।
আপনি এই যে এই যে এই হাড়ি বহানি হয়েছে না, এটি তুলে আলাদা বুঝছেন, তুলে আলাদা। আর এইগুলো টানাটানি করে না, সেরা বাড়া যাইছে কাজটা।
কয় ভিডিও
না এটা কম কেমনে? আপনারা মনে করেন যে কাজ করে থুয়ে গেলে কি হইলো না? হ্যাঁ আমি কি আমি আমি কন্ট্রাক্টর পিছিয়ে যে খুলবো, আমি ঘুরবো, আমি আমি তো আমি তো একশো মাইল দূরে না, আমি তো একশো মাইল দূরে না,
রাস্তার ওই মোর হইলো মেম্বার, এই মোর হইলো কাজ।
আমি তো একশো মাইল দূরে না। কাজ করে না বালা আমার খুদন তো লাগে না, কাজ ভালো করে তো আমার খুদন লাগে না। কাজ যে করবো আমার যে ভাঙন লাগবো, একবার কাম দুইবার করা লাগবো।
বেজার না
গাছ দিবার না করতো, মেম্বারে দিবার না করতো।
দাদা ভাই ভালো চলবো?
মোটা বালু
জামালপুর নাই, নিয়ে আসি জামালপুর তো নেই,
দিয়ে বালুটা মোটা
এর ভালো নাই, জামালপুর নাই, যমুনাও নাই কারণ বর্তমানে। এটা ওই যে
ওটা মনে কাকা এক দিছে, এক নম্বর দিছে।
হ্যাঁ
এটা মনে এক নম্বর।
কোনটা? না এটা না, ওই ওই দুই নম্বর। একবার সাত টাকা মন্দ পাক্কা হবো, হাইডা হাজার লাগবো না।
ও আমি তো তুফান হইলো, আমি জানার সকালে
হ ওদিক দিয়ে ওই যে
অনেক তুফান হইলো।
এই যে ফোড়া পড়া ধরছে, দুই চারটা ফোড়া পড়া ধরছে। কৃষকের ধান এখনো মাঠে আছে, দেখেন সবুজ সবুজ দেখতে পাচ্ছেন। এটি পাট শাক, পাটের শাক। এটা নিয়ে আসি আপনার চোদ্দশো টাকা লেবার খরচা, গাড়ি ভাড়া টিয়া দেই নাই।
রান্নি রান্নি করতেছে, রান্নি করতেছে।
হুম না আমার ওই যে
এই যে এই যে পিরা পিরা ফুলু
ও ভিতরে পাটিশন হইতাছে তো, ঢালাই দিয়েছে কালকে,
ফুলুর ফুলু
ফুল ওর ভিতরে পাটিশন।
নম্বর
কই গেছিলেন? পাইছেন? কালকে নদীর তো নদীর মাছ পাইছিলাম কয়টা, তিনটা গাইরা আর পুরি আবার যাবে না কিনে নিয়ে আসি দুইশো টাকা দিয়ে।
তুমিও ভালো, তুমিও ভালো।
শুকনা বাতাস, মেঘ নাই, বৃষ্টি নেই, বাতাস ভরপুর।
কাঁচা রাস্তা যখন পাকা হয় তখন এইরকমই হয় রাস্তা। দেখেন মুরগির ভাবটা দেখেন, মুরগি মুরগিটা উমে বসছে। আল্লাহ, মেউ মেউ। ও রিয়ামণি, দূর পারো কেন? দূর পারো না, আসো আসো। তো ভাই বন্ধুগণ দেখেন আমার ভাতিজাকে। ভাতিজা তুমি কোথায় ছিলে? বৃষ্টি আইতাছে? ও বৃষ্টি আইতাছে। তুমি ভাত খাইছো? কি দেখাইছ? কি দেখাইছ কও, কি দেখাইছ? মাছ দেখাইছ? তুমি মাছ খাও? আপু, তোমার আপু কই গেল? বাবা বাবা বাবা, দাদা কেডা এটা? রায়হান। তোমার নাম কি? তোমার নাম কি? হুম, তোমার নাম কি কও?
রায়হান, আসো আসো, পড়ে যাবা গা। ওই রায়হান, পড়ে যাবা কেন? দাও রায়হান, দৌড় দাও। হ্যাঁ, অন রাখবো। আসো, এ নাও এ নাও এ নাও। এই যে কেডা, কে ওইটা? রায়হান বাবু, রায়হান, তুমি তাহলে ভাত খাইছ? হ্যাঁ, তো তো ভাই বন্ধুগণ দেখেন তো কি বাবুটাকে কেমন লাগছে। রাখবো, বাবুটা অনেক কিউট। আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা? এই বাবুটা দেখা বাবা, তুমি কি দেখাইছ? কি দেখাইছ তুমি? কও, এদিকে তাকাও। কি মাছ দেখাইছ? হ্যাঁ, মাছ দিয়ে, জাতীয় মাছ দিয়ে খাইছ? বলে না, ধরো কি মাছ দেখাইছ? জাতীয় মাছ পাঙ্কাশ, জাতীয় মাছ পাঙ্কাশ। হ্যাঁ, কেডা এটা? কে এটা? রায়হান। পচা কথা কয় কেন, খারাপ ভাষা কয় কেন? হ্যাঁ, ভালো না খারাপ কথা বলা। ডাক দাও, ক আসসালামু আলাইকুম, ক আসসালামু আলাইকুম, কেমন আছেন? খাইছেন আপনারা? বলো, কি দেখাইছেন? না কও, আপনারা আপনারা খাইছেন? কি দেখাইছেন? তুমি সরিয়ে সরা কও। হুম, তুমি সরিয়ে সরায় পাও। কও সরিয়ে সরায়া, কও সরায়া। রসই দীর্ঘই কও আগে, কও দীর্ঘই।
এদিকে তাকাও। ওসৌ অসৌ মারছে, ওরা মার দিন পরে। হ্যাঁ, তুমি মারছো কেন?
আমাকে মারি নই।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, বলো। আনান্না বাতিয়ে তুমি নাচো গো, নাচো, তুমি নাচিছ, তুমি নাচিছ। রুমানা, রিয়ামণি, রায়হান, এই মারামারি করবে না, এদিকে আসো,
কি করতে পারে তাহলে শাশুড়ি আমার সামনে হয়।
এদিকে আসো, এই যে এই দেখেন গ্রামে তুমুল ঝগড়া শুরু হয়েছে, দুই বোনের মারামারি। এই ভাই চুল চুল দাঁড়া গে, এদিকে আও, যাও ভাই যাও, ওরে গোসল করে হাফ প্যান্ট পিন্ধাই দিব, প্যান্ট পিঁধে দাও। আও আমরা যাও যাও যাও, আমি ঘরে যাই, বক্স নিয়ে যাও। তো ভাই বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক, এই বলে আজকের মতো লাইভ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।